Hello, welcome viewers, online T D R চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান বা আপডেট বলতে পারেন। যারা ভর্তি হওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে আবেদন করেছেন এবং ক্লাস করছেন, তো তাদের মধ্যে কিছু জনের এখনও শপথ বাক্য পাঠের শপথ বাক্য পাঠ করেননি, অর্থাৎ তাদের অ্যাডমিশন প্রসেস এখন পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়নি। যারা আছেন আমি তাদের তালিকা লিখেছি আজকে। দেখুন, কৃষ্ণপদ মাহাতো, পুষ্পলতা মাহাতো, শুভম পাত্র, অনিমা মাহাতো, কৃষ্ণা মাহাতো। এই মূলত এই পাঁচজনের জন্যই এই ইনফরমেশানটা। আপনারা প্রত্যেকেই কিন্তু মর্নিং যে রিভিশন লেসন তার ডেমোটা নিচে ড্রাইভের লিঙ্কে আছে। হ্যাঁ, ওখানে বিভিন্ন ধরনের লেখার প্যাটার্ন দেওয়া আছে, ঠিক আছে? আপনারা এই লেখার প্যাটার্ন ফলো করবেন। ফলো করে কিন্তু তিরিশ দিনের মধ্যে, পয়লাই নভেম্বর থেকে কাউন্ট হচ্ছে, তিরিশ দিনের মধ্যে কিন্তু পঁচিশ দিন অবশ্যই পাঠাতে হবে, অন্যথায় সদস্যপদ কিন্তু খারিজ হতে পারে। সেক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আপনারা প্রত্যেক দিন পাঠাবেন। তো তারপরে আমি এইখানে পরের দিন আমি আপনাদের এই যে কাউন্টটা, যেমন কালকে প্রত্যেকে পাঠিয়েছেন ওই জন্য ওয়ান করে লিখে রেখেছি। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বলার আছে, কৃষ্ণপদ মাহাতো, পুষ্পলতা, শুভম পাত্র, আপনারা অনেক দিন ধরে পড়াশোনা করছেন, তো অন্য গ্রুপে হয়তো পড়া পাঠাচ্ছেন, কিন্তু আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনারা এখন অ্যাডমিশন টিডিআরে পড়া পাঠাবেন। আর অনিমা মাহাতো, কৃষ্ণপদ সরি কৃষ্ণা মাহাতো, আপনারা তো অলরেডি এই গ্রুপেই পড়া পাঠাচ্ছেন, সুতরাং এই গ্রুপেই পড়া পাঠাবেন। রাত বারোটার পরে কিন্তু ওটা আর কাউন্ট করা হবে না, অর্থাৎ ফার্স্ট নভেম্বর রাত বারোটার পর যদি কেউ পড়া পাঠান তাহলে ওটা এক তারিখের কাউন্ট হবে না, ওটা দু তারিখের কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? এরকম বেস করে আমি অ্যাটেন্ডেন্স দিতে থাকবো, এইটা অবশ্যই মাথায় রাখবেন, তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন, ঠিক আছে? আর এইখানে যে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে দেখতে পাবেন, আমি আমার লিঙ্কটায় ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি, আপনারা এখানে দেখতে পাবেন যে দেবজিৎ মাহাতো আমাদের পুরনো স্টুডেন্ট, উনি কিভাবে মর্নিং রিভিশন লেসনটা লিখতেন, ঠিক আছে? তারপরে এখানে ডেমো দেখতে পাবেন, হেমন্ত মাহাতোর ডেমোটা দেওয়া আছে যে উনি কিভাবে লিখতেন, ঠিক আছে? তারপরে এখানে কৃষ্ণপদ মাহাতো, উনি যদিও নতুন স্টুডেন্ট, তবু ওনার ডেমোটাকে এখানে তুলে ধরা হয়েছে, ঠিক আছে? যে কোনো একটা স্টাইল আপনাকে কিন্তু ফলো করতে হবে। এখানে আমারটা দেওয়া আছে, আপনি এই স্টাইলটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে উচিত মাহাতো স্টাইলটাও এখানে দেওয়া আছে। তো যে কোনো একটা জিনিস কিন্তু আপনাদেরকে তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন অবশ্যই লিখতে হবে। তারপরে আমি পরবর্তী ধাপগুলো আপনাদেরকে আমরা আমরা ধীরে ধীরে বলে দেবো কখন কি করতে হবে। আর এই গ্রুপটা অবশ্যই ফলো রাখবেন। আর একটা জিনিস, যারই যে কোনো অসুবিধা হোক না কেন আপনি অবশ্যই জানাবেন যে আপনি এই সমস্যার মধ্যে দিয়ে আছেন। কোচিংয়ে কিন্তু কোনো একটা সিদ্ধান্ত বা ডিসিশান নিয়ে নেওয়ার পর তখন কিন্তু ওটা আর পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়ার পর ওটা কিন্তু আর পুনরায় ওই সিদ্ধান্ত কিন্তু ফিরিয়ে নেওয়া যাবে না। সুতরাং যে যে জায়গায় থাকুন নিজের অবস্থানটা জানাবেন, গ্রুপে জানাবেন, ফোন করতে পারেন, মেসেজ করতে পারেন, ঠিক আছে? তো এইখানে থাকতে গেলে কিন্তু আমাদের মেন যেটা হচ্ছে আমরা গ্রুপ ডিসকাশান, পরস্পর পরস্পরকে সহযোগিতা, এটার উপর বিশ্বাস করে আমরা এখানে পড়াশোনা করি। তো পরস্পরের পরস্পরের সঙ্গে মেলবন্ধন তৈরি করার জন্য একটা তো নিয়মের প্রয়োজন, সুতরাং সেই জন্যই এই নিয়মটা এখানে মাপকাঠি হিসেবে রাখা হয়েছে। আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, ভালোভাবে পড়াশোনা করুন। নমস্কার।